হাই ফ্রেন্ডস, তো বনমা সাউন্ড ইউটিউবার তোমরা দেখছো, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি, একটু অসুবিধার জন্য ভিডিও আনতে পারিনি। আজকে মাল যাচ্ছে বীজপুর,
আমি নয়।
এই যে মাল যাচ্ছে আজকে, কালকে কম্পিটিশান আছে বীজপুর। কালকে কম্পিটিশান করে আবার তারপরের দিন আবার চলে যাবে অন্য জায়গায় কালকেই। দেখতে পাচ্ছ এটা বাঁকুড়া বীজপুর পাত্রসায়র থানা। দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে আজকে। এই যে বীজপুর ইঞ্জিন তোলা হয়ে গেছে, নয় তোলা হয়ে গেছে। এই যে ছয়গুলো, এই যে ছেলেগুলো সব মাল তুলছে।
ভাই মুখটা কোন যাবে? এরকম করে যাবে? ঠিক ঠিক আছে, চল।